তাহসান ভাই বিয়ে করছে, এতে করে বাঙালির কারো ফাটিচ্ছে, কারো জ্বলিচ্ছে, কেউ ফুলিচ্ছে, কারো হিংসা হচ্ছে, কেউ
এইটাও সম্ভব?
और यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
আফসোস করিচ্ছে, কেউ বলতিছে এটা কি হলো। কিন্তু তাহসান ভাই বিয়ে করাতে
তাতে আমার বাল ছেঁড়া গেল।
হ্যাঁ, আপনি যেটা শুনছেন এটাই সত্য। তাহসান ভাই বিয়ে করছে, এতে আমার আফসোস হচ্ছে না। তো আছে তাহসান ভাইয়ের টাকা আছে, তাহসান ভাইয়ের সোনা দানা টাকা পয়সা
Wow, very dangerous!
দিয়ে জহরত, অর্থ সম্পদ, নাম ধাম, খ্যাতি, মান সম্মান, আত্মসম্মান সব কিছুই আছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এখন এতে করে তিনি পেতে পারেন আমেরিকার নারী, এমনকি পেয়েও গেছে। তো বাঙালি তুমি এত আফসোস করতে গে, তোমার এত জ্বলিচ্ছে গে, তোমার এত ফাটিচ্ছে গে।
C C C C.
ওর কাছে টাকা আছে, ওই বিয়ে করছে আমেরিকান নারী। তুমি চিন্তা করো, তুমি করবা হচ্ছে রাশিয়ান নারী। তাহলে মিশেই কে তোমার মতো আমার মতো যারা আবাল বকা চোদা বাঙালি আছে, এই বিষয়টা নিয়ে এত মাতামাতি করার কি দরকার ভাই?
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
কি কমু আমি, কোয়ার মতো কিছু নাই। কেননা মানে অল মানে Facebook, YouTube, TikTok, Instagram, news, মানুষের ফেসবুক আইডি, যেখানে যাচ্ছি সেখানেই মানে তাহসান ভাই বিয়ে করছে, তাহসান ভাই বিয়ে করছে। এত মাতামাতি করার কি দরকার রে ভাই? এত মাতামাতি করার কি দরকার? তোর কি মানে ভাই, তোর কি লজ্জা নাই? একজনের মানে বিয়ে করছে সেই বিষয়ে আবার শেয়ার মারিস, আবার কমেন্ট করিস। হ্যাঁ, বিয়ে করছে দোয়া কর, তো এই বিষয়টা নিয়ে এরকম মাতামাতি করার কি দরকার? তুমি যে বোকাচোদার সাথে যে তুমি হামাকো বানাচ্ছ, মানে বাঙালিকে, পুরো বাঙালিকে বোকা। তাহসান ভাইয়ের প্রথম বউ চলে গেছে, এখন আমরা করছি হয়তো তাহসান ভাইয়ের বউ মিথিলা আপা খারাপ, তিনি বারো ভাতারি, তিনি মানে নষ্ট চরিত্রের একটা মেয়ে। কিন্তু বাঙালি তো এটা খোঁজ নিচ্ছে না যে হয়তো তাহসান ভাইয়ের কোনো সমস্যা আছে বা তাহসান ভাইয়ের কোনো প্রবলেম আছে, শারীরিকগত, মানসিকগত অথবা ফ্যামিলিগত কোনো সমস্যা আছে, যার কারণে তার বউ, প্রথম বউ চলে গেছে একটা বাচ্চা রেখে। এখন কথা হচ্ছে কি, হয়তো এটাও হতে পারে যে তাহসান ভাইয়ের যন্ত্রের কোনো সমস্যা আছে।
এই ভাই কি করো তুমি?
না ভাই, আমি ঠিকই করছি। এখন আমার কথাটা আগে আপনি ভালোভাবে বোঝা লাগবে, বোঝেননি? এখন কথা হচ্ছে যে যেহেতু তাহসান ভাই একজন বয়সী একটা লোক এবং যে যাকে বিয়ে করছে সেও কিন্তু দেখা যাচ্ছে কচি, কিন্তু আমার মনে হয় না সে কচি। আমি জানি সে একজন মেকআপ আর্টিস্ট, আর মেকআপ আর্টিস্টটা কিভাবে উনি মনে করেন যে নিজেকে সুন্দর, নিজেকে সুইট, নিজেকে কিউট, নিজেকে মানে স্মার্ট হ্যান্ডসাম দেখা যায়, সেই বিষয়টা তাকে মাথায় বেশ ভালো করেই থাকে। আমি লাগান ভাই গ্যারান্টি দিয়ে করছি, আপনারা যে রকম পরিমাণে দেখেন একে, আমার মনে হয় না আমার আপা এরকম সুন্দর।
আমি কি কাউকে গালি দিয়েছি?
এখন সবাই মাতালতে হবে, কারণ আমরা হচ্ছে আবাল বাঙালি।
C C C C.
নাকি কথা ঠিক লাই? কচিল্লাই গাও। হ্যাঁ, আমার ছোট ভাইয়েরাও বিষয়টা বুঝতে পারছেন। আপনি যদি না বুঝে না শুনে হুদায় একটা তালমূল গল পাকান, মানে হুমো হাত্তা মানে খালি করছে যে কি করলো এটা, চাই না যে আবার এই বিয়ে করছে বউরা চলে যাক। এখন যন্ত্রের যদি কোনো সমস্যা থাকে তাহলে তো মনে করেন যে কপাল খারাপ। তো যাই হোক, আমি অনেক আলোচনা সমালোচনা, অনেক জ্ঞান, অনেক বোধ বুদ্ধি আপনি করে দিলেন। এখন হয়তো আপনার মনের মধ্যে হতে পারে, মানে মনের মধ্যে চুকুম বাকুম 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 করতে পারে যে তুই এত এই বিষয়ে কথা করছু কে? আমি আসলে কথা কবার চাইছিলাম না, কেননা
स्वागत तो करो हमारा,
আমার কাছে জ্বলে, আমার কাছে ফাটে। কারণ ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে, ইউটিউবে, মানে যেখানে যায় সেখানে খালি তাহসান ভাইয়ের বিয়ে। আরে ভাই, হলে মেজর ডালিমের লাগান তিনি হন,
स्वागत तो करो हमारा।
মেজর ডালিম যেরকম দেখে দিছে, ঠিক আছে। তো যাই হোক,
Bye bye, tata, good bye, Gaya.
ভিডিওটি কেমন আছে জানাবেন। This is লাগান ভাইয়ের সাথে থাকবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।